Sasthotips Alpha.
Hello viewers, welcome to Sasthotips Alpha channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আবার আপনাদের সাথে হাজির হলাম নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি হচ্ছে যাদের খাওয়ার রুচি নাই, খেতে মন হয় না, খাইতে একদম ইচ্ছা করে না, বা পেটে কোনো ক্ষুধার্ত নাই, কোনো কিছু খাইতে চায় না, পেটে খিদা লাগে কিন্তু মুখে খাইতে চায় না, তা নিয়ে আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। এমন হয়ে গেছে চিকনা হয়ে গেছেন, স্বাস্থ্য মোটা করতে চান, স্বাস্থ্য হচ্ছে না আপনাদের, অনেক সিরাপ খাওয়ার পরেও আপনাদের শরীর গঠন ঠিক হচ্ছে না। যতদিন আপনারা ভিটামিন সিরাপ খাচ্ছেন ইউনানিগুলো, ততদিন আপনাদের কাজ করছে, সিরাপ খাওয়া বাদ দিচ্ছেন, আবার আপনি আগের মতন হয়ে যাচ্ছেন। তো এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব এই ভিডিওতে। যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে আপনাদের সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল অংশে আলোচনা করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাইরোসিন সিরাপ। এই মাইরোসিন সিরাপটা হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা হলো শরবত আমলা ইউনানি ওষুধ, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এই মাইরোসিন সিরাপটা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই মাইরোসিন সিরাপটি কীভাবে খাবেন, এটা কি কাজ করে, এটা পার্শ্ববর্তী কি, এটা গর্ভাবস্থা বা সন্তান খেতে পারবে কি না, কারা কারা খেতে পারবে বা কারা খেতে পারবে না, শিশুরা খেতে পারবে কি না, এ নিয়ে আজকে আপনাদের বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওর মূল আলোচনা করি। তো এই মাইরোসিন সিরাপটি আপনাদের খাওয়া রুচি, বদহজম, খেতে মনে হয় না, স্বাস্থ্য কম, স্বাস্থ্য শুকায় গেছে, অনেক অনেক ওষুধ খাওয়ার পর আপনাদের স্বাস্থ্য হয় না, এই মাইরোসিন সিরাপটি আপনারা খাবেন। এটি ক্ষুধা মাত্রা, ভিটামিন সি মাত্রা বৃদ্ধি করে, শ্বাসকষ্ট, কাশি সর্বদা দূর করে। শিশুদের জনিত খাওয়ার রুচি নেই, খেতে মনে না, শিশুরা খাওয়াই দিলে খেতে চায় না, বাহানা করে, তাদের জন্য এই মাইরোসিন সিরাপটি খুব ভালো কাজ করে। এবং বয়স্করা যারা অনেক চিকনা স্বাস্থ্যবান হতে চান, এই সিরাপটি আপনারা খেতে পারেন। আশা করা যায় ইনশাল্লাহ আপনারা আপনাদের খাওয়ার রুচি ফিরে পাবেন এবং আপনাদের স্বাস্থ্য ভালো হবে। এটি অন্যান্য সিরাপের মতো নয়, এটি আপনারা 1-2 ফাইল সিরাপ খেলে আপনাদের স্বাস্থ্য এবং শরীর এর যে বডি ফিগার সব ঠিক হয়ে থাকবে। এছাড়াও এই মাইরোসিন সিরাপটা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংসকারী পদ্ধতি বৃদ্ধি করবে, পরিপাকতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করবে, ক্ষুধা বাড়াতে সহায়তা করবে, সন্তানের মায়ের জন্য ভালো উপকার এবং যেগুলো গর্ভকালীন মায়েরা রয়েছেন তাদের এই সিরাপটি ভালো কাজ করবে। এবং গর্ভকালীন মারা যদি এই ভিটামিন সিরাপটি খান উনিও স্বাস্থ্য ভালো হবে, তার যে বাচ্চা পেটের ভিতরে আছে এই বাবুও স্বাস্থ্য হবে এবং ভালো স্বাস্থ্যবান হবে। বাচ্চা যদি বুকের দুধ খায়, মাওরা যদি এই মাইরোসিন সিরাপটি খায় তাহলে বাচ্চার স্বাস্থ্য ভালো হবে এবং বাচ্চা মোটা তাজা হবে এবং বাচ্চা বুকের দুধ, যে মায়েদের বুকে দুধ হচ্ছে না, বাচ্চা বুকে দুধ পাচ্ছে না, এই মাইরোসিন সিরাপটি খেলে বাচ্চারা বুকে দুধ খুব তাড়াতাড়ি পাবে। এই মাইরোসিন সিরাপটি শিশুদের স্মরণশক্তি বৃদ্ধি সহায়তা করে এবং বয়স্কদের মোটা তাজা স্বাস্থ্যমান করে দেয় এবং শিশুদের বুদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিই এই সিরাপটি আপনারা কি কি কাজ করে, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিই এই মাইরোসিন সিরাপটি খাওয়ার সম্পর্কে আপনাদেরকে সেবনবিধি জানিয়ে দিই। এটি শিশুরা কীভাবে খাবে, প্রাপ্তবয়স্করা কীভাবে এবং মাঝারি বয়স্করা কীভাবে খাবে তা নিয়ে আপনাদেরকে বিস্তারিত এখন জানিয়ে দিই। তো ভিউয়ার্স, যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন তারা 2 চামচ করে দিনে 2 থেকে দিনে 3 বার খাবেন, সকাল, দুপুর, সন্ধ্যা। এবং যারা 20 থেকে 40 বছর বয়স ব্যক্তি রয়েছেন তারা 2 চামচ করে দিনে 2 বার খাবেন অথবা 1 চামচ করে দিনে 3 বার খাবেন। আর যে সকল বাচ্চা শিশু যারা 5 থেকে 15 বছর বয়স তারা ওই মাইরোসিন সিরাপটি 1 চামচ করে দিনে 2 বার খাবে, অথবা আপনাদের রেজিস্ট্রারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিরাপটি সেবন করবেন। এই সিরাপটি খেতে হবে ভরা পেটে, সকলকেই খেতে হবে ভরা পেটে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিই এই মাইরোসিন সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। এই মাইরোসিন সিরাপটি এর ক্ষেত্রে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পরিলক্ষিত হয়নি। পার্শ্ব সিরাপ মানুষের তেমন মাইরোসিন সিরাপ এই তেমন কোনো বিবাহিত প্রতিক্রিয়া জানা যায়নি, তবে এর যে কোনো উপাদান প্রতিষেধক নেই, রোগীদের প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এটির হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঝিমঝিম, মাথা ঘোরা। পরিমাণে যদি আপনি এই সিরাপ বেশি খাওয়ান তাহলে এই সমস্যাটা দেখা দিতে পারে। তো এই মাইরোসিন সিরাপ তেমন একটি পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সকলে খেতে পারবে, সকল বয়সের শিশু, বড় বয়স্ক সবাই, প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারবে। গর্ভাবস্থা এবং সন্তানকালীন এই মাইরোসিন সিরাপটি গর্ভবতী মহিলাদের নিরাপদ একটি সিরাপ, এটি সকলেই খেতে পারবে। সন্তান মায়েরা এবং স্তন্যদানকালীন মায়েরা এই মাইরোসিন সিরাপটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারা নিশ্চিন্তায় খেতে পারে বা আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই সিরাপটি খেতে পারেন ইনশাল্লাহ।
আশা করা যায় আপনাদের শরীর স্বাস্থ্য এবং দুর্বলতা খাওয়ার যে আপনারা সব ফিরে পাবেন। তো এতক্ষণ আপনাদেরকে জানিয়ে দিলাম এই মাইরোসিন সিরাপটি আপনারা খাবেন কীভাবে এবং এটা কারা কারা খেতে পারবে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি সম্বন্ধে যদি আপনার কোনো জানা থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি যথাযথ আপনার প্রশ্ন উত্তর দেবো। আর ভিউয়ার্স, এই মাইরোসিন সিরাপটি 3 প্রকারে পাওয়া যায়। একটি হলো 100 ml, এটি হলো 120 টাকা দাম, এবং একটি হলো 225 ml এর সিরাপ, এটি আপনার 225 টাকা দাম, এবং এই মাইরোসিন সিরাপটি আপনার 450 ml, এটি আপনার 300 টাকা দাম। এটি আপনার যে কোনো ফার্মেসিতে এই সিরাপটি আপনারা খুঁজে পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasthotips Alfa.